আসসালামু আলাইকুম। GnaCad সিরিজের পঞ্চম ভিডিও এটা। আজকের ভিডিওতে থাকছে টেক্সট এবং পয়েন্ট নিয়ে কিছু জিনিসপত্র দেখাবো। এগুলো দুইটাই গুরুত্বপূর্ণ, কারণ এই যে GNACADটা টেক্সট নিয়ে আর কি GNACADটা হয়েছে, মডিফাই করার মেন উদ্দেশ্য হচ্ছে টেক্সট। আচ্ছা যাই হোক, এটাই মোটামুটি গুরুত্বপূর্ণ। এটা ভিডিওটা একটু বড় হইতে পারে, আমি অলরেডি কিছু করে রাখছি, এটাকে ভিডিও রেকর্ডিং করছি কিন্তু অডিওটা আসে নাই, কি আর দুঃখের কথা। আচ্ছা, এখানে আমি প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখেন এখানে মোটামুটি এর আগের ভিডিওতে গুরুত্বপূর্ণ জিনিসপত্র ছিল আমার এই বৃত্ত ছিল না, সরি, আমার ছিল এই হ্যাচ লাইন, পলি লাইন, আর তো কিছু ইম্পর্টেন্ট কিছু দেখতেছি না, এই দুইটা ইম্পর্টেন্ট ছিল এর আগে, ঠিক আছে। আর এখন ইম্পর্টেন্ট হচ্ছে এই টেক্সট। টেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যখন একটা জায়গায় ক্লিক করলাম, চেক বাটনে ক্লিক করলাম, স্পেসিফাই হাইট আমি 14 ফিট রাখছি, আমি 15 ফিটও রাখতে পারি, দিয়ে দিলাম। চেক বাটনে ক্লিক করলাম, রোটেশন আমি 0 ডিগ্রি অ্যাঙ্গেল বরাবরই রাখলাম, সমস্যা নেই। এখন টেক্সট, আমি টেক্সট দিয়ে দেবো, যেমন আমি রাখতেছি যে হ্যালো how are you, এরকম কিছু দিয়ে দিলাম, ওকে দিলাম। এই দেখেন আমার এরকম কিছু একটা টেক্সট এখানে এসে পড়ছে। এটা যদি মুভ করতে চান এখানে 3 ডট থেকে মুভ কমান্ড দিয়ে মুভ করতে পারেন, অথবা আপনি এই ভার্টেক্সের উপর ক্লিক করে ধরে রেখে এভাবে আপনি মুভ করতে পারেন আর কি, ঠিক আছে। আচ্ছা আসতেছে না, হ্যাঁ এইভাবে আর কি মুভ করতে পারেন। এখন এই টেক্সটের উপর ক্লিক করলাম, এই টেক্সটের যাবতীয় যা যা আছে সবগুলো চেঞ্জ করার যদি আপনার ইচ্ছা হয় তাহলে আপনি এই 3 ডটে ক্লিক করবেন। করার পরে এই প্রপার্টিসে গেলেন, যাওয়ার পরে এখান থেকে যা যা ইচ্ছা আপনি চেঞ্জ করে নিতে পারেন। এখানে লেয়ারে আছে 0-তে, আমি টেক্সট লেয়ারে রাখতে চাইতেছি, টেক্সটে ক্লিক করলাম। এখানে কন্টেন্ট আছে অনেকগুলা, যেমন আমি কন্টেন্ট চাইতেছি হেলোর পরে একটা এই চিহ্ন দিতে, তারপরে এখানে হাউ এইচটা আপার কেস দিতে চাইতেছি এখানে, এভাবে আর কি আপনি কারেকশন করে নিতে পারেন। ওকেতে ক্লিক করলেন, এই দেখেন আমার কারেকশন হয়ে গেছে। মানে এভাবে কাজগুলো করে নিতে পারেন, অথবা আপনি চাইতেছেন যে না আমি টেক্সটই রাখবো না অন্য কিছু রাখবো, যেমন হ্যাঁ এরকম কিছু রাখলেন, এই দেখেন চেঞ্জ হয়ে গেছে। মানে মোটামুটি এভাবেই। আর এরপরে আছে স্টাইল, স্টাইল যদি চেঞ্জ করেন, এর জন্য আমি একটু দেখাই লাইভ। স্টাইলে ক্লিক করার পরে দেখেন আমি যখন স্টাইলগুলো চেঞ্জ করতেছি লেখাগুলো আর কি স্টাইলটা চেঞ্জ হইতেছে আর কি, বিষয়টা হয়তো বুঝতে পারছেন এরকমভাবেই। এরপর হচ্ছে জাস্টিফাই, জাস্টিফাই গেলেন, এটা দরকার নাই, দরকার থাকলে দেখে নিন। এখন হাইট, হাইট এখানে ইঞ্চিতে দেওয়া আছে 180, 180-তে 15 ইঞ্চি হয় আর কি, এভাবেই 15 ফিটে 180 ইঞ্চি হয়, মানে ওই সেম কাজটা এইভাবে হইতেছে ইঞ্চিতে। যদি 200 দেন তারপরে 120 দেন তাহলে 10 ফিট হইতেছে, মানে এভাবে আর কি।
ঠিক আছে। এখন আপনার যা ইচ্ছা আপনি দিতে পারেন। আমি 200 ইঞ্চিতে রাখলাম হাইট। এরপর রোটেশন, যদি রোটেশন দরকার হয় মাঝে মাঝে, আমি রোটেশন যদি 20 ডিগ্রি রাখি, এই যে 20 ডিগ্রি বরাবর আমার জিনিসটা হয়ে গেল। 90 ডিগ্রি রাখলে দেখেন একদম খারাপ হয়ে গেল 90 ডিগ্রি বরাবর, এভাবে আর কি। এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই রোটেশন যে অ্যাঙ্গেলটা আছে এটা। আর উইথ ফ্যাক্টর হইতেছে এটা কতটুক চাপা চাপা হবে লেখাগুলা, মানে আমি এগুলো চেঞ্জ করলে বুঝতে পারবেন। 0.1 যদি দিয়ে দিই দেখেন একদম চাপা হয়ে গেছে। 0.9 দিলে মোটামুটি আছে, তারপর 1.2 দিলে আরও বড় হইলো, 1.5 দিলে আরও ইয়া হইলো আর কি লেখাগুলা, কী বলে ওটা জানি না, উইথ ফ্যাক্টর আর কি। এটা 1ই হলো স্ট্যান্ডার্ড, ঠিক আছে। এরপরে হচ্ছে এই position X Y, position X Y এটা হচ্ছে আমার এই যে এই ব্লু যে বক্সটা আছে ওই বক্সের কোঅর্ডিনেট। পজিশন এক্স ওয়াই হচ্ছে এই যে এই ব্লু বক্সের কোঅর্ডিনেট, ঠিক আছে। নিচের এগুলো দরকার পড়ে না, এগুলোর কাজ হইতেছে আপনি এগুলো অন করলে উল্টাপাল্টা হয়ে যাবে লেখাগুলো আর কি, এটাই। এখন টেক্সট, এখন দেখাবো এই টেক্সটগুলো চেঞ্জ করা এবং বাংলা লেখার বিষয়টা দেখাবো। এখন আমি প্লাস আইকনে ক্লিক করলাম, এই টেক্সটের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এই 3 ডটে ক্লিক করব। আবার মনে করাই দিই, এই 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জাস্টিফাই দরকার নেই, আপনি এখানে স্টাইলে ক্লিক করবেন। স্টাইলে ক্লিক করার পরে উপর থেকে যে কোনো একটা লেখা যদি আপনি বেশি মোটা চান তাহলে যে এনসি রেগুলার রাখবেন, যদি কি বলি বেশি মোটা রাখতে চাইলে এনসি বোল্ড রাখবেন, আর যদি মোটামুটি রেগুলার রাখতে চান তাহলে যে এনসি রেগুলার রাখবেন, নর্মাল রাখতে চাইলে আর কি। আমি রেগুলারই রাখবো। রেগুলারে ক্লিক করলাম, ক্লিক করার পরে ডিসপ্লের এক জায়গায় ক্লিক করলাম, আরেক জায়গায় ক্লিক করলাম, মানে মোটামুটি আমার হাইটটা দিয়ে দিলাম আর কি, রোটেশন 0। এখন আমার টেক্সট কী কী লিখবো আর কি, লেখার জন্য একটু পরিশ্রম করা লাগবে। সেটা হচ্ছে আপনি যদি নর্মালি লেখেন যে কেমন আছেন বা কিছু একটা, বা জেলা জামালপুর, জেলা ব্রাহ্মণবাড়িয়া কিছু একটা লিখলেন, ওই ক্ষেত্রে আপনার বিষয়টা আর কি হবে না। এই ক্ষেত্রে আপনার কি করা লাগবে, ওই লেখাটাকে আবার আগে আপনার আমার এই কনভার্টারে কনভার্ট করে নিতে হবে। এই কনভার্টার কোডটা কোথায় পাবেন? আপনি যাবেন আমার গ্রুপে। আমি যদি গ্রুপে যাই, যাওয়ার পরে এখান থেকে এখানে পেয়ে যাওয়ার কথা, এই তো লিঙ্ক আছে, আমার ওয়েব অ্যাপের লিঙ্কটা আছে এখানে। ওয়েব অ্যাপের লিঙ্কে ঢুকবেন, ঢুকার পরে দেখেন 3 নম্বরে আছে, 3 নম্বরে আছে বাংলা কনভার্টার। এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেল, ওপেন করলেন, আপডেটে ক্লিক করলেন বা ইনস্টলে ক্লিক করলেন, আপনার ইনস্টল হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওপেনে ক্লিক করলেন, করার পরে এখানে যা লেখার আপনি এখানে লিখবেন। যেমন আমি লিখলাম, আচ্ছা এরকম কিছু একটা লিখলাম। লেখার পরে আপনি এই নীল বাটনে ক্লিক করবেন, কনভার্টে ক্লিক করার পরে দেখেন আমার নিচে কিছু ইংরেজি লেখা আসছে। নিচের বক্সে ক্লিক করার পরে এখানে কপি করে নেবেন, এই কপি করে নেবেন। কপি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনি GNACAD আসবেন, আসার পরে আপনার যা কপি করছেন এই জায়গায় পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলেই এরকম কিছু আপনার লেখা হয়ে গেল, আর কিছু করার লাগলো না আপনার, ঠিক আছে? এভাবে আপনি লিখতে পারেন। বিষয়টা হয়তো বোঝাইতে পারছি, যদি না বুঝে থাকেন আবার ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এখন আসি এই ভিডিওগুলো কীভাবে আপনি এডিট করবেন, মানে এই লেখাগুলা। এক্ষেত্রে আপনার যেটা আপনি চেঞ্জ করে, আমি মৌজাটা চেঞ্জ করি, ওপর ক্লিক করলেন, ক্লিক করার পর 3 ডটে প্রপার্টিস, প্রপার্টিস থেকে আপনার এখানে দেখেন কন্টেন্ট আছে, টেক্সটের, এই টেক্সটের জায়গায় কন্টেন্ট আছে, কন্টেন্টের ভ্যালুগুলো এটা দেওয়া আছে, এখানে মোটামুটি দেওয়া আছে যে মৌজা কিছু একটা। আমি এটা পুরোটা ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করে দেওয়ার পরে আপনার যা যা আপনার ইচ্ছা দরকার এখান থেকে করে নেবেন আর কি। যেমন আমি লিখলাম মৌজা, মৌজা কি দিব, শীট ধরি আমার 3, এভাবে আপনি দিতে পারেন। দিয়ে কনভার্টে ক্লিক করলেন, করার পরে এখান থেকে কপি করে নিলেন, নেওয়ার পরে এই কন্টেন্টটা এসে বিষয়টা আর কি পেস্ট করে দিলেন, তারপরে ওকে দিলেন, আপনার ওই অনুযায়ী চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন, মানে কাজগুলো এভাবে করে নিলে একবার সেভ করে নেবেন। সেভ করার বিষয়টা আমি হয়তো দ্বিতীয় ভিডিওতে দেখাইছি। মানে এভাবে আর কি টেক্সটের যাবতীয় কাজগুলো আমি মোটামুটি দেখানো শেষ। আচ্ছা, আরেকটা জিনিস দেখানোর বাকি আছে, এই 3 ডটে ক্লিক করবেন।
থ্রি ডটে ক্লিক করবেন, করার পরে এখানে দেখেন লেয়ারিং আছে, লেয়ারিংয়ে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন আপনার মোটামুটি টেক্সট স্টাইল আছে, টেক্সট স্টাইলে ক্লিক করে নিলেন। নেওয়ার পরে আপনি এখান থেকেও বিষয়টা এনসি রেগুলার যে আছে, বোল্ড আছে, তারপরে এইগুলো আপনি এখান থেকেও চেঞ্জ করে নিতে পারেন, যেটা আপনি প্রথমে করে নিচ্ছেন। মানে এটা একটু বোরিং, এটা আপনার দরকার নেই। আপনি কি করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, টেক্সটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, স্টাইলে ক্লিক করবেন, এখান থেকে চেঞ্জ করে নেবেন। এটা হলো সহজ, মানে আপনি লাইভ জিনিসটাকে লাইভ চেঞ্জ করে নিতে পারতেছেন। ওইখান থেকে করলে আর কি বিষয়টা একটু জটিল হয়ে যায় না, এখান থেকে লেয়ারিংয়ে যেতে হয়, টেক্সট স্টাইল থেকে আবার চেঞ্জ করে নিয়ে আবার টেক্সট লেখা শুরু করা লাগে। আপনি ওইখান থেকে করে নিলেন, ওইটা আর কি সুবিধাজনক। এখন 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 আরেকটা জিনিস বাকি আছে, সেটা হইতেছে আমার পয়েন্ট। তার জন্য আমি এগুলো ডিলিট করি আগে। এখন আমি পলি লাইন নেই, পয়েন্টের কাজটা আমি এখন দেখাই কিভাবে কি করা লাগে। আমি একটু তাড়াতাড়ি দেখাবো, কারণ এর আগেও ভিডিওটা আমি পুরাটাই রেকর্ড করছি, কিন্তু সমস্যা হলো আমার অডিওটা রেকর্ড হয় নাই। এই যে অফসেটের কাজটা আমি পরবর্তীতে কোনো একদিন দেখাবো। ধরেন আমার এদিকে একটা রোড আছে, রোডের সাইডে সবাইকে সমান রেখে মানে জমিগুলো ভাগ করে দিতে হবে বা বন্টন করতে হবে, এরকম কিছু একটা সমান রেখে বা নির্দিষ্ট দূরত্ব রেখে বন্টন করে দিতে হবে। এক্ষেত্রে আপনার পয়েন্ট জিনিসটা অনেক কাজে দেবে। প্লাস আইকনে ক্লিক করবেন, যেহেতু আমার ডিরেক্ট অটোক্যাডের মতো ডিভাইড এটা নাই, কমান্ডটা নাই, সরি, এক্ষেত্রে আপনি প্লাস আইকনে ক্লিক করে, সরি প্লাস না, প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে পয়েন্ট আছে, এই পয়েন্টে ক্লিক করবেন। করার পরে এখানে 3 নাম্বার দেখেন ডিভাইড আছে, সরি মাল্টিপল না ডিভাইড, এই যে ডিভাইড, ডিভাইডে ক্লিক করলেন, আপনি কত ভাগে ভাগ করবেন ওইটা দিতে হবে। তার আগে এখানে দেখেন লেখা আছে অবজেক্টটা সিলেক্ট করতে বলতেছে। আমার অবজেক্ট হইতেছে এই যে এইটা, আমি এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর নাম্বার অফ সেগমেন্ট মানে কত ভাগে ভাগ করব সেটা আমার দিয়ে দিতে হবে। আমি 3 ভাগে ভাগ করতেছি, ওকে দিলাম, 3 দিয়ে ওকে দিলাম। আমার মোটামুটি পয়েন্টগুলো হয়ে গেছে, কিন্তু পয়েন্টগুলো দেখাইতেছে না। তো এই কারণে আপনি 3 ডটে যাবেন। আমি এই জিনিসটা করে দেওয়া উচিত ছিল, আচ্ছা একটু করে নেন।
এখান থেকে লেয়ারিংয়ে যাবেন, যাওয়ার পরে এখানে পয়েন্ট স্টাইল আছে, ঠিক আছে। এটা আমার আগে করে দেওয়ার দরকার ছিল, করি নাই, সমস্যা নেই। এখানে পয়েন্ট স্টাইলে যাবেন, যাওয়ার পরে এখানে যে কোনো একটা পয়েন্ট আপনি সিলেক্ট করে নিলেন, যেটা আপনার পছন্দ মতো নিয়ে নিলেন আর কি। এখানে পয়েন্ট সাইজ আমার 5 ছিল, মানে অনেক ছোটো, এই কারণে আমার পয়েন্টগুলো দেখাইতেছে না। এটা বড় করে নেবেন, যেমন আমি 55 করে নিলাম, ওকে দিলাম। এই দেখেন এখন পয়েন্টগুলো দেখাইতেছে। মোটামুটি 3 ভাগে আমার ভাগ হয়ে গেছে বিষয়টা। সামনের বাহুটা আপনি যদি মাপেন রাস্তার সাইডে সবগুলো মোটামুটি সমান আছে। এক্ষেত্রে এভাবে আপনি বন্টনের ক্ষেত্রে এটা কাজে লাগাইতে পারেন, ঠিক আছে। কি হইতেছে এটা এখানে আপনি কাজে লাগাইতে পারেন এই বন্টনের ক্ষেত্রে। এভাবে আপনি মোটামুটি কাজগুলো কমপ্লিট করতে পারেন যে বন্টনের বিষয়টা। মানে এই পয়েন্টের বিষয়ে এর থেকে বেশি কিছু মনে হয় না। এই যে মেজরটা দেখাই, ক্লিক করলেন, একটা বাহুর উপর ক্লিক করলেন, তারপর কত ফিট পর পর আপনি চাইতেছেন, আমি চাইতেছি 600 ইঞ্চিতে যত ফিট আসে অত ফিট পর পর 600 ইঞ্চি পর পর আমার একটা করে পয়েন্ট হয়ে গেছে। মানে পয়েন্টের কাজটা এটাই, আপনার একটা বাহু আপনার কত ভাগে ভাগ করবেন ওই অনুযায়ী আপনার পয়েন্টগুলো হবে। পয়েন্টের কাজ মোটামুটি আমি দেখাইতে পারছি হয়তো, ঠিক আছে।